আজ রাত্রে আমার কোনো ঘুম নেই, কেননা লংয়ে যেতে হবে তো, তাই বিভিন্ন জায়গা ঘুরতেছি। সবাই দোয়া করবেন আর ছোট্ট একটা ভিডিও দেখে যাবেন।
আবারও চলে আসলাম আমি সৌদি আরবের নতুন একটা জায়গা। এই যে জায়গাটা আজকে আপনাদেরকে দেখাবো, এটা হলো সৌদি আরবের সিনেমা হল। এই সিনেমা হলে চলে এসেছি, তাই আপনাদেরকে আজ দেখানোর চেষ্টা করতেছি। আগে দেখুন বাইরের অংশটা কত সুন্দর লাগতেছে, কত সুন্দর গাছ দিয়ে জায়গাটা কত সুন্দর প্রাকৃতিকভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে, অনেক সুন্দর লাগতেছে। গাছের মাথার উপরে চাঁদ নেমে এসেছে। দেখেন সিনেমা হলের বাইরের অংশটা অতুলনাময়। তো ভিতরের অংশটা কীরকম এই বাইরের অংশটা দেখে আপনারা বুঝে নেবেন। প্রত্যেকটা সিনেমা হলের সামনে এরকম সুন্দর সুন্দর ডিজাইন করা, দেখেন এত সুন্দর করে পার্কিংয়ের ব্যবস্থা করে রেখেছে, এত সুন্দর করে লাইটিং করে রেখেছে। বামে ডাইনে বামে দেখেন কত সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা, এবং সিনেমা হলটা কত বড়, কত সুন্দর একটা এরিয়া। এই এরিয়ার মধ্যে সিনেমা হলটা। আর আমাদের বাংলাদেশেও সিনেমা হল কীরকম, সৌদি আরবের সিনেমা হলটা দেখেন কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে মনে হচ্ছে যেন কোটি কোটি মানুষের জন্য জায়গা করে রেখেছে, এত সুন্দর জায়গা। আগে কখনো যারা সিনেমা হল দেখেন নাই সৌদি আরবে, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখে যাবেন সিনেমা হল। এই যে মানুষের মধ্যে খাড়া করা দেখতেছেন, এটা হলো প্রতিবন্ধীদের গাড়ি পার্কিং করার জায়গা। এই ধরনের চিহ্ন যারা যে জায়গায় আছে সেখানে আমার মতো মানুষ গাড়ি পার্কিং করতে পারবে না, প্রতিবন্ধীরা এসে গাড়ি পার্কিং করবে। অনেক রকমের অনেক ব্যবস্থা আছে। দেখেন বাইরের অংশটা কত সুন্দর, গাছের উপরে চাঁদ নেমে এসেছে, এটা সব তাল গাছ, এত সুন্দর লাগতেছে বাইরের ভিউটা, না জানি ভিতরের ভিউটা কেমন। দেখেন আজ যারা সৌদি আরবের সিনেমা হলের নাম শোনেন নাই তারা আজকে নাম শুনে যান, দেখে যান। এই সেই সিনেমা হল, এই সেই জায়গা। ভিতরে অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমি ভিতরে যাইনি, আমি বাইরে বসে আছি। বাইরে বসে আপনাদের একটা ভিডিও করে বাইরের পার্টটা দেখানোর চেষ্টা করতেছি। এই সৌদি আরবের সিনেমা হল, সেই জায়গা খুবই ভালো লাগে জায়গাটা। তো আজ আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা সৌদি আরবের সিনেমা হল দেখেন নাই, যারা শুধু শুনে আসছেন সিনেমা হল সিনেমা হল, তাই আজ আমার মাধ্যম থেকে আপনারা সিনেমা হলটা দেখে যাবেন। এই সিনেমা হলটা অনেক সুন্দর লাগে। এই দেখেন সিনেমা হলের সামনে গাছটা কত সুন্দর দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যেন কোনো রোবট দাঁড়িয়ে আছে। এটা রোবট নয়, এটা আসলে একটা জীবিত গাছ। গাছটা হলো তাল গাছ, ফুলের মতো দেখায় গাছটা, অনেক সুন্দর লাগে। দেখেন কত সুন্দর লাইটিং করা, তিনটে গাছ, তার মাঝে লাইটিং এর জায়গাটা হেভি লাগে, এক কথায় অসাধারণ। তাই আপনাদের মাঝে আমি ভিডিওটা নিয়ে এসেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের ভালোবাসার কথাগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি আপনাদের ভালোবাসার জন্য আমি কমেন্ট বক্সের দিকে তাকিয়ে থাকবো, কেননা আপনারা যে আমার হৃদয়ের বাগান, তাই হৃদয়ের বাগান আবার নতুন করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন ভিউটা দেখলেই আপনারা একটা অস্থির একটা ভাব চলে আসে, কত সুন্দর একটা ভিউ, লাইটিং, তারপর গাছ, তারপর এই যে সিনেমা হল, এত সুন্দর লাগে জায়গাটা, সব মিলেই একের ভিতর হান্ড্রেড। তো সবাই আমার এই ভিডিওটা দেখে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাকে অবশ্যই আপনারা ভালোবাসার কথাগুলো বলে যাবেন কমেন্ট বক্সে। আমি সব সময় নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আপনারা জানেন সৌদি আরবে আমি যে সমস্ত জায়গা যাই সেই সমস্ত জায়গাগুলো আমি আপনাদের মাঝে উন্মুক্ত করি এবং দেখানোর চেষ্টা করি। পরবর্তী কোনো ভিডিওতে আবারও চলে আসবো। বাই।